মানুষের জীবনে বাঁচতে হলে কিন্তু খুব বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যাদের অনেক বেশি টাকা, অগাধ টাকা, এই টাকার মধ্যে কিন্তু প্রকৃত সুখ লুকিয়ে থাকে না। সুখটা হচ্ছে আপনার মনে। খেয়াল করে দেখবেন আমাদের সমাজে, আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা খুব অল্প টাকা ইনকাম করে, কিন্তু তারা অনেক ভালো চলে। একটা জিনিস আপনি দেখবেন বড়লোকদের মধ্যে, যে তারা তাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখায়, দেশের বাইরে নিয়ে যায়, ছোটোবেলা জন্মের পর থেকে রেড কাউ ডানো খাওয়ায়। পক্ষান্তরে গরিব যারা, তারা কিন্তু বাচ্চা জন্মগ্রহণ করার পরে খুব বেশি কিছু তাদেরকে খাওয়াতে পারে না। অথচ এই রেড কাউ ডানো খাওয়া বাচ্চা কাচ্চারা, বড়লোক বাবার বড়লোক সন্তান যারা, তারা দেশের বাইরে গিয়ে পড়াশোনা করে। একটা পর্যায়ে যখন বাংলাদেশে আসে, তারা কিন্তু তখন তাদের মা বাবাকে চেনে না। দেখবেন যে এই সমস্ত মা বাবারাই তাদের আশ্রয়, তাদের ঠিকানা হয় বৃদ্ধা আশ্রমে। আবার যারা অনেক সময় খেয়াল করে দেখবেন, যারা ভ্যান চালায়, রিক্সা চালায়, রিক্সা চালিয়েও কিন্তু মা বাবাকে ভাত দেয়। এটা এখন হচ্ছে আমাদের বর্তমান সমাজের বাস্তব একটা চিত্র। আপনি আপনার সন্তানের জন্য, আপনি আপনার পরিবারের জন্য অনেক বেশি ইনকাম করার একটা থিঙ্কিং আপনার মধ্যে আছে। আপনি মেরে ধরে খেয়ে, মানুষকে অন্যায়ভাবে ঠকিয়ে, মানুষের সাথে প্রতারণা করে, বাটপাড়ি জোচুরি করে আপনি টাকা ইনকাম করলেন, কিন্তু পরিশেষে যদি সে টাকাটা আপনি ভোগ না করতে পারেন, তাহলে আপনার লাভটা কী ভাই? এটা আসলে নিজের বুঝ পাগলও বোঝে। আপনি টাকা ইনকাম করলেন কিন্তু সেটা ভোগ করতে পারলেন না। এখন আপনার সন্তান জন্যে আপনি টাকা পয়সা উপার্জন করে গেলেন, জমি জায়গা জমি করে গেলেন, আপনার সন্তান যদি না রাখে তাহলে আপনার লাভটা কী? সীমিত সম্পদ যেটা আপনার পরিবারের জন্যে, আপনার ফ্যামিলির জন্য, আপনার নিজের জন্য কাজে লাগে। অঢল ধন সম্পদের মধ্যে কিন্তু সুখ সম্পত্তি নাই, সুখ শান্তি নাই। সুখ শান্তি আছে অল্প সম্পদ, অল্প খাবেন, অল্প পড়বেন, এর মধ্যে সুখ শান্তি আছে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যাদের অনেক বেশি টাকা, যাদের অনেক বেশি বাড়ি গাড়ি টাকা পয়সা, তারা কিন্তু খুব একটা ভালো নাই। যারা একবেলা দুমুঠো দুমুঠো খায়, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, সারা দিন পর বাসা আসে, দেখবেন যে ডাল ভাত খেয়েও তাদের সারাটা দিন কিন্তু সারা দিন পরিশ্রম করার পরে রাতে তাদের খুব ভালো সময় কাটে। পক্ষান্তরে যারা অনেক বেশি টাকা ইনকাম করে, যাদের অনেক সম্পত্তি, ফ্যাক্টরি, বাড়ি গাড়ি, তাদের মাথায় কাজ করে কোন ফ্যাক্টরির কী সমস্যা, আমি কিভাবে আরও ফ্ল্যাট কিনবো, আরও কীভাবে আমি এটা সেটা করব। পরিশেষে যে কী হয়, দেখা যায় যে একটা সময় হয়তো আপনি দুর্নীতি করে অনেক কিছু করছেন, করার পরে শেষমেশ যখন এটা জনসম্মুখে আসলো, সমাজের মানুষ জানলো, শেষমেশ আপনার ইজ্জত, আপনার সম্মান যেটা সেটাই থাকলো না। সুতরাং অল্প পরিমাণে ইনকাম করুন, ইনকাম সীমিত করুন, নিজের আশাটাকে বড় করুন, ঠিক আছে, নিজের স্বপ্নটাকে বড় করুন, কিন্তু এমনভাবে ধন সম্পদ উপার্জন করা উচিত নয় যে ধন সম্পদ আপনার বিপদ ডেকে নিয়ে আসে। সুতরাং আমি বলবো যে অল্পতেই সন্তুষ্ট থাকা ভালো। এতে কি হবে, আপনার সংসারে বরকত হবে এবং আপনি ভালো থাকবেন।